আমার চ্যানেলের সবচাইতে পপুলার এবং ইউজফুল একটি সার হচ্ছে ম্যাজিক সার হ্যালো আসসালামু আসলাম কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আশা করি আপনারা থামনিলটি দেখেই বুঝে গেছেন যে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু কি জিহা এটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ ইম্পর্টেন্ট এবং খুবই জনপ্রিয় একটি খাদ্য গাছের জন্য ম্যাজিক সার যেটা আমার চ্যানেলের অনেক পপুলার একটি সার বলতে পারেন অনেক উপকারী একটি সার বলতে পারেন কিন্তু যারা অনেক পুরনো আমার চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই এবং এই সার ব্যবহার করে যারা অনেক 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 উপকৃত হয়েছেন কিন্তু যারা নতুন তারা কেন যেন এই সারটি খুঁজে পাচ্ছেন না তো তাদের জন্য খুব ঝটপটে আমি এই ম্যাজিক সারের আরও একটি ভিডিও করে দিচ্ছি প্লিজ ভিডিওটি একটু সবার সাথে শেয়ার করে দিবেন যেন এই ম্যাজিক সারটি সবার ঘরে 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 পৌঁছে যায় এতে করে এই সামারটিতে যেন তারা খুব চমৎকার সারের প্রয়োগ করতে পারে সারটি বানানো খুবই সহজ এর জন্য লাগবে একটি পাত্র আর লাগবে হচ্ছে ছয় থেকে সাতটি পেঁয়াজের খোসা খোসাতে যদি একটু আটটু পেঁয়াজের টুকরো থেকে যায় তাহলে সারটির জন্য আরও উপকার হয় কিন্তু যদি শুধু খোসা থাকে কোন সমস্যা নেই রেজাল্ট সেমই পাবেন তো আপনারা পেঁয়াজের খোসাগুলোকে একটু চেপে এভাবে করে একটি পাত্রে নিয়ে নেবেন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই পেঁয়াজের খোসার ভিতরে এই পেঁয়াজের খোসাটা কিন্তু অনেক বেনিফিশিয়াল এতে ন্যাচারাল ফার্টিলাইজার যেটা ন্যাচারাল সার কিন্তু রয়েছে যা আমাদের গাছের জন্য অনেক উপকার এতে হচ্ছে নিউট্রেন্স রয়েছে এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে যা আমাদের গাছের রুটগুলোকে গাছের যে শিকড় শিকড়গুলোকে অনেক বেশি স্ট্রং করে এরপর এতে আমরা ব্যবহার করব এক লিটার পানি কারণ আমরা প্রথম সার বানাবো এরপর একে ডায়োল করব। তো এই যে প্রথমে হচ্ছে আমি পানি নিয়ে নিচ্ছি পেঁয়াজের খোসার ভিতরে যে এলিমেন্ট রয়েছে যে সারটা আমরা প্রোভাইড করি এখান থেকে বের করি তা গাছের গ্রোথের জন্য খুবই হেল্পফুল তাছাড়া এটা কিন্তু আমাদের যে মাটি সেই মাটির স্ট্রাকচার থেকে শুরু করে মাটির স্ট্রাকচার এবং কন্ডিশন খুবই ইনক্রিজ করে এটা খুবই খুবই উপকৃত এতে কিন্তু ন্যাচারাল ফার্টিলিটি রয়েছে যা অনেক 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 ভালো তো আমরা পানিতে দিয়ে এই যে দেখেন একটু ভালো করে মিক্স করে নেব। এবার হচ্ছে আমরা একে একটি ক্লিন ফ্লেমের সাহায্যে এই যে মুখটি বন্ধ করে নিব আপনারা যদি কোনো জার বা বক্সের ভিতরে করেন তাহলে সে লিড দিয়ে বন্ধ করে রাখতে হবে আর আপনারা এই যে পাত্রটি ধরে একটি অন্ধকার জায়গায় রেখে দিবেন আটচল্লিশ ঘন্টার জন্য যদি চব্বিশ ঘন্টার জন্য রাখেন তাহলেও চলে কিন্তু আমি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা রাখি এতে করে আমি বেশি ডায়লেট করতে পারি আমার নিজের সুবিধার জন্য সেটা কি সেটাও আমি আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে ফিরে আসার পর এই পটটি যে ঘরের বাহিরে রাখতে হবে তা না আপনাদের কিচেনে যে পাশটাই একটু অন্ধকার আছে সেই জায়গায় রেখে দিতে পারেন ওভেনের ভিতরে যে কোনো লকারের ভিতরে লকার মানে কাপড় চোপড়ে লকার না রে ভাইয়া তাহলে কিন্তু আবার প্রবলেমে পড়ে যাবেন আমাদের যে কিচেনে এই যে ক্যাবিনেটগুলো যে থাকে এই যে দেখেন মাথার উপরে যে ক্যাবিনেটে একটু জায়গা আছে যেখানে আমরা থালা বাসন রাখি বা হান্ডি পাতিল রাখি সেখানে একটি কর্নারে রেখে দিলেন আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার জন্য আমি এটা বরাবর করি তবে চব্বিশ ঘন্টা পরও আপনারা ব্যবহার করতে পারবেন ওই যে বললাম যে টয়লেটের সুবিধার জন্য আমি এটা করি তো ফিরে আসবো আমরা আটচল্লিশ ঘন্টা পর পুরোপুরি আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে এই যে আমাদের জৈব সারটি আমরা রেস্টে রেখেছিলাম এখন হচ্ছে আমরা দেখে নিব যে এর কি অবস্থা যদি কালারটি ট্রান্সপারেন্ট হয় তার মানে আমাদের জৈব সার সম্পূর্ণ রেডি হয়ে গেছে তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এটাকে একটু নেইটের সাহায্যে শুরুতেই ছেঁকে নিব এতে করে এর ভিতরে যত লামস থাকবে তা কিন্তু আর এখানে আসবে না এই যে দেখেন আর আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কালারটি ট্রান্সপারেন্ট কতটা হয়েছে আমরা সবটুকু পানি এভাবে করেই ছেঁকে নিচ্ছি এই যে দেখেন ব্যাস মাসাল্লা এই তো আমাদের ঘরে বানানো ম্যাজিক সার একেবারে রেডি এখন আপনারা মনে করতে পারেন যে এই সারটি আমরা ধরেই গাছে দিয়ে দিতে পারবো জি না আমাদের অনিয়ন স্কিনে বা পেঁয়াজের খোসাই যে এলিমেন্ট রয়েছে তার রাসায়নিক পদার্থ থেকে কিন্তু দু একটু কম না যে কারণে এটা উঠে ধরেই আপনারা যদি গাছে দিয়ে দেন আপনাদের গাছগুলো কিন্তু মরে যাবে এই যে আমাদের সারটি এই সারটিকে আমাদের ডায়োলেট করতে হবে তারপরে গাছে ব্যবহার করতে হবে অবশ্যই আপনারা আমার চ্যানেলে এর ভিডিওটি পেয়ে যাবেন যে সঠিক মাত্রায় কিভাবে আপনারা এই ম্যাজিক সারটি ব্যবহার করতে পারেন তাছাড়া পরবর্তী ভিডিওতে আসছে আমি আপনাদেরকে সঠিক ওয়েটি এবং সঠিক মেজারমেন্টই বলে দিব কিভাবে ডায়োলেট করবেন আপনার সবাই ম্যাজিক সারের জন্য পাগল হয়ে গিয়েছিলেন তাই এই ম্যাজিক সারটি আমি করে নিলাম এই যে দেখেন যখনই দেখবেন পানি ট্রান্সপারেন্ট হয়ে গেছে তার মানে এটা একদম রেডি হয়ে গেছে একবার বানিয়ে আপনারা এই সারটিকে দুই মাস পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন তাছাড়া আপনারা যদি বড় আকারের একটি গার্ডেনে দিতে চান এই এক লিটার পানি ডায়োলেট করে আপনারা পুরো গার্ডেনে এই সারটি ব্যবহার করতে পারবেন পনেরো দিনের জন্য এই যে জৈব সারটি এই ম্যাজিক সার আপনারা মাসে দুইবার ব্যবহার করতে পারবেন রাসায়নিক সারের কোনো প্রয়োজন নেই আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যে কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন আমি শর্টকাট একটু বলে দিচ্ছি ডায়োলেটর সিস্টেমটি প্রতি হানড্রেড এম এল জৈব সারে এই প্রতি হানড্রেড এম এল ম্যাজিক সারে আপনাদের হাফ লিটার করে পাঁচশো এম করে পানি মিক্স করতে হবে হান্ড্রেড এম ম্যাজিক সার প্লাস ফাইভ ওয়াটার দিয়ে আপনাদের ডায়োলেট করতে হবে এক লিটার ম্যাজিক সারে আপনাদের পাঁচ লিটার পানির সাথে ডায়োলেট করে তারপরে গাছে ব্যবহার করতে হবে পরবর্তী ভিডিওতে আসছে ভিডিওটি অবশ্যই নজর রাখবেন আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কার কেমন লাগলো আপনারা সবাই চব্বিশ না আটচল্লিশ ঘন্টা ওয়েট করেছেন এটার জন্য আমি নিজেও তার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আবারও নতুন করে ওয়েলকাম জানাচ্ছি বিদায় নিচ্ছে আজকের মতো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে কারণ এই রকম মনোরম মনোরম এই রকম মনের মতো পুষ্টিকর গাছ যদি আপনারা পেতে চান অবশ্যই আপনাদের ম্যাজিক সার ব্যবহার করতে হবে যেটা আমি প্রতি গাছে গাছে ব্যবহার করি যেমন কি পরবর্তী লাউ গাছে ম্যাজিক সার ব্যবহার করা হবে দুটি পাতার পর যখনই তিনটি পাতায় পদর্পণ করে তখনই আমি ম্যাজিক সার দিই যারা আমার চ্যানেলে পুরনো তারা সবাই জানেন আল্লাহ হাফিজ